হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? আজকে অনেকদিন পর লাইভে চলে এসেছি। আর দেখো আজকে দিনের বেলায় লাইভ করছি, তো তোমরা সবাই মিলে জয়েন করো। বদমাশি, তো জয়েন করো সবাই।
কোথায় বলে দেখাও সব কিছু।
তো দেখো এইটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, ওই দেখো রাস্তা, এটা বাড়ির কাছে বট গাছ। তো তোমাদের কেমন লাগছে তোমরা বলবে অবশ্যই। আর এই দেখো গরু যেতে আছে আমাদের বাড়ি।
আমার লোকটা দেখি দিও না
এই যে রাস্তা, ওই দেখো রাস্তা, ওই দেখো গাড়ি যাচ্ছে বাড়ির সামনে রাস্তা। আর এটা হচ্ছে আমাদের ছাদ। এই যে চারিদিকে খড় কুটো কাঠ, দেখো খড় গরুর। আর জায়গা অল্প জন্য আমাদের ছাদেই সবকিছু থাকে, তো তোমরা সবাই কেউ কিছু মনে করো না। তো জয়েন করো সবাই। ওই দেখো আমার জেঠিমা, ওই দেখো
ঠিক আছে, দেখা দেখা আর আমাকে একটু দেখাও।
এই যে আমাদের বাবা।
I miss you,
বাবা
I no kiss you.
কি সব বললে।
পেয়ারাগুলো দেখো, আমাদের পেয়ারা
দেখো আমাদের এক গাছ পেয়ারা হয়েছে, দেখো ছুটি ছুটি দেখাচ্ছি তোমাদের জুম করে। এই দেখো সব অনেক পেয়ারা ধরেছে, এই যে এখনো করছি সব, এই যে, এই যে সব ছুটি ছুটি এখনো। দেখো এক গাছ পেয়ারা হয়েছে।
আমার ইয়েগুলো অ্যালোভেরা গাছগুলো দেখো।
আমার অ্যালোভেরা গাছগুলো তোমরা সবাই দেখবে।
আগে তোমার মুখটা দেখাও।
আমার মুখটা দেখো।
তো দেখো অনেক শখ করে ড্রাগন ফল গাছটা এনেছিলাম। দেখো আমার ড্রাগন ফল গাছে পোকা লেগে গিয়েছে জানো, দেখো এই যে এখানটা পোকা লেগে গিয়েছিল। এখন এইটা নতুন বেরোচ্ছে, এই যে এখন একটা নতুন ডাল বেরোচ্ছে। আর এই যে এখন মানে হচ্ছে আর কি, এটা নতুন, এই যে এইটা বড় নতুন বেরিয়েছে। আর এই যে এটাতে তো পোকা খেয়ে নিয়েছিল, এই যে পোকাই পোকাই সব খেয়ে নিয়েছে। দেখো সব পোকা ধরেছে কেন কি জানি, দেখো সব খেয়ে নিয়েছে। আর এই যে আমার অ্যালোভেরা গাছ, এই অ্যালোভেরা গাছটা ভালো হচ্ছে না, মানে ওকে জল দাও বলো ইয়ে বলো, ওর মানে কিছুই ভালো হচ্ছে না এমনই। আর দুদিন বৃষ্টি হয়ে গিয়েছে, দিয়ে জলটা দাঁড়িয়ে গিয়েছে। আর এই যে আমার অ্যালোভেরা গাছগুলো, আর এই যে এইটা হচ্ছে আমাদের টিনের চালের ভাঙা বাড়ি। আর ওই যে জিৎ, শুটিং এলা জিৎ, এই জিৎ লজ্জা পেয়ে গিয়েছে পাটকাঠি। এই যে আমাদের বাড়ি, টিনের ভাঙা বাড়ি দেখবা, দেখো। এই রে হায় রে হায় রে, এই দেখো বাড়ি, সব ভাঙাচুরো বাড়ি গো, গরিব মানুষের বাড়ি। তোমরা সবাই জয়েন করো একটু তাড়াতাড়ি।
অনেকদিন পর আসলে না জয়েন হবে না।
আজ কতদিন পরে আসলাম, তোমরা কেউ জয়েন করছো না, কত আশা নিয়ে আসলাম বলো তো।
আছে কে?
আজকে দিনের বেলা লাইভ করছি, তোমাদের ভালো লাগছে না? এখন অনেক মানে কটা বাজে, 6:19, 6:30 বাজতে চললো, তবু কতটা আলো দেখো, পরিষ্কার আকাশটা দেখো, একদম পরিষ্কার আকাশটা তোমাদের দেখাই। এই দেখো আকাশ, মেঘ মেঘ ভাব আছে জানো তো, মনে হয় বৃষ্টি বৃষ্টি হতে পারে রাতে। এই যে উনি কি করছো?
আমি আমি স্বপ্ন দেখছি।
আকাশে তারা গুনছো? কটা তারা হয়েছে? কটা তারা হয়েছে? হ্যাঁ,
10 লাখ, 10 লাখ।
বাবা, 10 লাখ। 10 লাখ গুনতে পেরেছ?
হুম।
ক্ষমতা আছে গুনার?
এখন মনে মনে রেখে দিয়েছি, পরে কালকে দিয়ে বলবো।
ও 10 লাখ তারা গুনছে, মানে 10 লাখ তারা হয়ে গিয়েছে অলরেডি, অথচ আকাশে মেঘ, তারার কোনো বেলাই নেই, আর 10 লাখ তারা গুনে ফেললো।
10 লাখ টাকা নয়, 10 লক্ষ তারা।
আর তারাই তো বলছি আমি।
আর হাওয়া দিচ্ছে কত সুন্দর।
দেখো বন্ধু কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই দেখো চুলগুলো উড়ে যাচ্ছে, এই দেখো বাবালো কুত্তার লেজ। না দেখাবো না, আমার চুলগুলো সব উঠে উঠে শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। তোমরা যদি কেউ কোনো চুলের তেলের কথা জানো আমাকে, অবশ্য টিভিতে দেখাচ্ছে আদিবাসী হেয়ার অয়েলের কথা, টিভিতে না, টিভিতে না, ইয়ে সরি ফোনে, ফোনে ইউটিউবে বলো, ইনস্টাগ্রাম বলো, সব কিছুতেই দেখছি আদিবাসী হেয়ার অয়েলের কথা বলছে। তো আমি একটা নেব, অর্ডার করেছিলাম একটা, তো বলছে কিনা আবার ভুয়ো হয়, তো সেই জন্য আবার ওই অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছি, দিয়ে আবার একটা অর্ডার করেছিলাম, এখন সেটা কবে আসবে জানি না, আর সেটা ভালো হবে কিনা জানি না। তো ভাবছি একটা নেবো আদিবাসী হেয়ার অয়েল, কেমন হবে জানি না। তো ভালো হলে আমি ইউটিউবে একটা ভিডিও পোস্ট করব যদি ভালো হয়, আর খারাপ হলে তো কিছুই বলার নেই আমার। সবাই কমেন্ট করো, সবাই করবি ভিডিও। ওই দেখো সব বলছে, একে বলছে ভিডিও করে দাও, সব দেখো কোথায় কোথায় লুকোচ্ছে। এই দেখো এই একজন দেব, দেব মাঝি, আর ওই যে ওরা ওরা ওখান থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে। এই দেখা মুখ দেখা, এই যে দেব, দেব মাঝি, দেব। সবাই দেবকে দেখার জন্য লাইন দেয়, আমাদের এখানে কেউ দেয় না গো, দেবকে লাইন দেয় না কেউ দেখার জন্য। দেখলা দেব মাঝি। এটা হচ্ছে আমার পিসশাশুড়ির বাড়ি, এইটা, ওইটা আমাদের কাকিমাদের বাড়ি দেব, এইটা আমাদের বাড়ি সব। ওই যে সামনে এটা হচ্ছে আমার জেঠিমাদের বাড়ি, এই যে এইটা, এই ছাদটা আমার জেঠিমাদের।
ওটা আর দেখাবো না।
এই যে এইটা হচ্ছে আমার জেঠিমাদের বাড়ি, মানে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। ওই যে রাস্তা, ওই যে রাস্তা, এখানে আমাদের অনেক বড় পুজো হয় জানো। এই যে রাস্তা, এখানে পুজো হয়। এই যে এই বট গাছটা দেখতে পাচ্ছ, এই বট গাছটা এখানটা পুজো হয়। এই আষাঢ় মাসে হবে, ক তারিখে হবে ঠিক মতো বলতে পারছি না, কিন্তু আষাঢ় মাসে পুজো হয় এখানে।
তো তোমরা সবাই কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না কেন? প্লিজ কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো।
আমারটা বলো, বাইরে দেওয়ার কথা ছিল, আমাকে কোথায় কামড়ে দিতে, তার জন্য ইঞ্জেকশনের জন্য টিকিট ক্যান্সেল করতে হবে। বলে দাও, কোনো জিনিস বলে দাও।
আর ভিডিও করা হতো না গো, তো আসলে ওকে কুত্তায় হাজির দিয়েছে, মানে আমাদের বাড়ির কুত্তাটা হাজির দেওয়া নয়, মানে কি বলতো, ওকে অন্য একটা কুত্তা ধরেছিল, তো ও সে মানে বাঁচার জন্য ওর কাছে ছুটে এসে ওর মানে ওর কাছে লুকিয়ে পড়েছে, তো পায়ে পা দিয়েছিল, একটুখানি ছুঁড়ে গিয়েছে। এবার কুত্তা জিনিস বুঝতেই পারছো, ইঞ্জেকশন না নিলে হয় বলো। তাই আমি বলছি না, রিস্ক নিয়ে লাভ নেই, যতই বাড়ির কুত্তা হোক, ও তো আর বাড়িতে থাকে না, ও তো এদিক ওদিক সব জায়গায় চলে যায়, তো তুমি ইঞ্জেকশনটা নিয়েই নাও। একটু সামান্য একটু ছুঁড়েছে, বেশি ছোড়েনি, তো সামান্যই ছুঁড়েছে, তো সেই জন্য আর কি ইঞ্জেকশন নেওয়ার জন্য বাড়িতে থেকে গিয়েছে, নইলে অনেকদিন আগে চলে যেত, আমার আর ভিডিও করা হতো না।
ওকে দিয়ে দিবি।
তো ভিডিও করছি কেননা ও যায়নি যেহেতু, সেই জন্য করছি। আর অন্ধকার নেমে আসছে, আর বেশিক্ষণ মনে হয় থাকা যাবে না। তোমরা প্লিজ কমেন্ট করো, সবাই মিলে কমেন্ট করো প্লিজ, কমেন্ট লাইক করো একটা করে, আর কমেন্ট করো সবাই। অন্ধকার হয়ে আসছে গো, বেশিক্ষণ থাকা যাবে না মনে হয়। পাগলি রে পাগলি, দূর থেকে ভালো লাগছে না কাছ থেকে ভালো লাগছে?
হুম হুম পুরো ভালো লাগছে কাজ করে। কেউ জানে না যে তুমি এখন আসবা।
কেউ তো জানে না তো বটেই। তো তোমরা সবাই কেউ কমেন্ট করছো না, একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে।
রাত 8টা হলে তবুও একজন দুজন আসতো।
আর এই টাইমে আসি না কোনো দিন, তো আজকে ভাবলাম ছাদে যখন বসেই আছি তো চলো একটা লাইভ করি, তো কেউ যখন আসলেই না।
কত টাইম? 11 মিনিট। দেবো?
এই যে সামনে আমাদের কাকা বাবু, এই যে কাকা, এই ছয় কাকা, দেখালাম না, যদি বকে পড়ে দরকার নেই দেখানোর, কি দরকার আছে, তাই না বলো? নিজের এমনিতেই কত কথা শুনতে হয় লোকের, হ্যাঁ ভিডিও করি জন্য, ভিডিও করি, ভিডিও করলেই খারাপ, তাই না বলো? তো অনেকজনে অনেক কথা বলে, তো কান দিই না সেসবে।
কতজন আর কত কথা ভিডিও করার জন্য, জানি না কদিন রাখতে পারবো চ্যানেলটাকে, তবে চেষ্টা করব রাখার। আসলে গরিব মানুষের যত জ্বালা জানো তো, ও তো চলে যাবে, তখন আর ভিডিও করা হবে না, আর চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাবে একদম। তার জন্যই ভাবছি চ্যানেলটাকে বন্ধই করে দেবো, পরে না হয় একটা চ্যানেল খুলে নেবো। কিন্তু ভিডিও করা মানে বন্ধ করলে জানো তো, মানে লোকের কথাগুলো না সত্যি ইয়ে হবে জানো তো, সেই জন্য আমি ভাবছি ভিডিও করা আমি ছাড়বো না, আজ বন্ধ করবো ঠিক আছে, আজ আমাদের গরিব জন্য খেতে পাচ্ছি না জন্য, সেই জন্য আমাদের বাইরে যেতে কাজে যেতেই হবে, আমাদের কোনো মানে ইয়ে নেই। কিন্তু ও যখন আসবে তখন আমি আবার ভিডিও করব, আবার ভিডিও দেবো। আমি যতদিন আমি বেঁচে ভিডিও আমি ছাড়বো না, আমি বলে দিয়েছি ওকে যে ভিডিও আমি করব। আর ও আমাকে খুবই সাপোর্ট করে, কিছুই বলে না, খুবই সাপোর্ট করে। কিন্তু বলে না, মানে নিজের থেকে পাড়ার লোকের বেশি কষ্ট হয় দেখে আর কি, কে এই ভিডিও করছে, এই সেই করছে, ওর বউ এরকম, ওর বউ সেরকম, কতজনের যে কত রকম কথা। তো তাদেরকে নিয়ে আমার বিন্দুমাত্র, কারণ তারা আমাকে খেতেও দিচ্ছে না, পড়তেও দিচ্ছে না যে আমি তাদের কথা শুনবো, ঠিক আছে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, তো তাদেরকে অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে ভালোবাসো, আমার ভিডিওগুলো দেখো। লোকের কথা কি বলবো বলো, পাড়ার লোকের মানে বদনামের শেষ নেই। পিএম ওটা মানে বদনাম করতে পারলেই বাঁচে আর কি, কাকে কীরকম ভাবে কোন দিক দিয়ে বদনাম করবো ওরা এটাই ভাবে। তো যাই হোক, তোমরা কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই, কেউ কমেন্ট করছো না,
পানি রে বাবু, পানি রে বাবু। বন্ধুরা আমি মরে যেতে চাই, লাইক কমেন্ট শেয়ার হচ্ছে না, আমি মরে যেতে চাই বন্ধুরা, দেখো আমি লাফ মারছি, আমি মরে যেতে চাই, মরবো না।
ছাদ থেকে পড়ে যাচ্ছে।
দেখো এখানে নিচে সিঁড়ি আছে।
দাঁড়াও, তোমার এরকম করে দেখা হচ্ছে না। এই যে মানে এটা সিঁড়ি ধাপ, এই যে এটা সিঁড়ি ধাপ, এটা দিয়ে দেখো নিচে নামে উপরে ওঠে। এই যে কতটা বোকা বানালো না তোমাদেরকে।
পানি মে চিনি জেসে ঘোলে রাজা জি, ঘোলে রাজা।
ও কিন্তু জানে না যে আমি ওকে ভিডিও করছি, ও ওদেরকে দেখানোর জন্য ওরকম ভিডিও করছে।
নাম্বার দেখি বন্ধুরা, দেখো আমি এই সাথে থেকে ওই সাথে চলে যাবো।
দেখেছো কি বদমাশি, পড়ে টরে যাবে খুব ইয়ে। আসলে এই সাইডটা এখনো মানে ইয়ে করেছে, এখনো সিঁড়ি করেনি, সিঁড়ি ঘর করবে। দেখো এখানটা একদম ফাঁকা, এই ছাদ থেকে এই ছাদ বেশি তো দূরত্ব নেই, দেখো অনেকটা দূরত্ব বললে হবে না, বেশি দূরত্ব নেই। দেখো কতটা দূরত্ব, তাও লাফ মেরে চলে যায়। আমি তো ভয়েই মরে যাই, আমি কখনোই লাফ মারতে পারি না, তো লাফ মেরে চলে যায়।
আমাকে দেখো, পানি মে চিনি জেসে ঘোলে রাজা জি, ঘোলে রাজা জি, কামারিয়া গোলে গোলে, কামারিয়া গোলে গোলে, কামারিয়া গোলে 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 রাজা জি।
সুন্দর হচ্ছে কিন্তু।
আচ্ছা কেমন হলো? হাততালি দাও।
হাততালি, এই হাততালি দাও সবাই, কেউ হাততালি দিচ্ছে না কেন? কত সুন্দর নাচ দেখালো। অন্ধকার হয়ে গিয়েছে গো, আর থাকা যাবে না। তোমরা সবাই কেউ কমেন্ট করছো না? অন্ধকার হয়ে দেখো কেমন ঘোলাটে ঘোলাটে আসছে,
আকাশ হয়ে যা তুই। এদিকে দাও, এদিকে তো ভালো আসছে, আর তুমি ওইদিকে আউসার হয়ে যাচ্ছে এটা।
অন্ধকার আসছে, ভালো লাগছে না। দেখো কেমন ভূতের মতো আছি, তবুও লাইভ করছি। কতটা ভিডিওর দিকে ইন্টারেস্ট, তাই না? ভূতের মতো লাগুক, তবু আমি লাইভ করবো, ভিডিও করবো, সব কিছু করবো। মেঘ ধরেছে বন্ধুরা, বৃষ্টি আসবে। তোমরা সবাই কমেন্ট করো কেউ। আর একটু পরেই সন্ধ্যে নেমে যাবে, সন্ধ্যে নেমে গিয়েছে অলরেডি, বৃষ্টি চলে আসবে মনে হয় আজকে। সবাই সবাই কমেন্ট করো, বৃষ্টি আসবে, তোমাদের কমেন্ট করতে বলছি।
তোমাদের ভয় দেখো।
না গো সত্যি বৃষ্টি আসবে, দেখছো না কেমন দেখাই তোমাদেরকে, নয়তো বিশ্বাস করবে না তোমরা। দেখো, দেখেছো আকাশের ভাবটা দেখো একবার, কেমন বৃষ্টি আসবে। দেখো সন্ধ্যা সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আবার এদিকে মেঘও ধরেছে, বৃষ্টি তো আসবেই, বুঝলে? আর ওই দেখো রাস্তা দেখাচ্ছি, দেখেছো বৃষ্টি আসবে, অন্ধকার নেমে গেল। চলো নিচে যাই, বন্ধ করো লাইটটা।
মোবাইলটা চার্জও দিতে হবে। করো না যতক্ষণ না আর একটু বসো 5 মিনিট, আরো 5 মিনিট থাকো।
তো চলো বন্ধুরা, তোমরা তো হ্যাঁ যদি কারেন্ট চলে যায়,
গেলে যাবে, মোটরসাইকেল আছে, ব্যাটারি চার্জ দিতে হবে।
এ মোটরসাইকেলটা তুলিয়ে দাও এই সময় বেলায় বেলায়।
হুম হুম তো আমি চলে এসেছি।
অন কেমন একটা ঘোলা ঘোলা ভাব। টমি টমি
তো ঘরে যাও, ঘরে গিয়ে করো লাইভ।
টমি
যাও থাকো, ঘরে চলে যাও।
টমি, এ দেখ দেখ দেখ, বল। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? টমি বল না। হ্যাঁ এটা হ্যান্ডশিপ করতে একটু, হ্যাঁ ভালো করে করবি। দেখতে পাচ্ছি হ্যান্ডশিপ করছে। এই হাতটা ছাড়, এবার এই হাতে হ্যান্ডশিপ কর, এইটাই এই হাতে হ্যান্ডশিপ কর, দে দে। হ্যাঁ বাহ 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 বাহ, খুব ভালো। এই হাতে দে, এই হাত দে, এই হাতটা দিবি, দে। কি বলছিস শুনতে পাচ্ছি না। এই হাত দে, এই হাত দে, দে। হ্যাঁ এই হাতটা রাখ, এবার এই হাত দে, দে, এই হাত দে বলছি। ওর এখন গা চুলকোচ্ছে, এবার গানটা চুলকি নিচ্ছে, দাঁড়াও চুলকাক। Tommy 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 Tommy, ওর এখন গা চুলকাচ্ছে। অন্ধকার নেমে আসলো গো, আর মনে হচ্ছে হবে না। তোমরা তো কেউ কমেন্ট করছো না, কখন থেকে বক বক করেই যাচ্ছে 20 মিনিট থেকে। কেউ তো কমেন্ট করো সবাই। টমি চ, হাত ধুয়ে নি, চ টমি, চ টমি, চলো নিচে এসো, আসো টমি, এসো এসো এসো। আয় আয় টমি, আয় টমি, চলে আয়, চলে যাচ্ছে, আমি কিন্তু চলে গেলাম। থাক তুই, তুই থাক, আয় তো, চলো চলো, আয় আয় টমি আয়, চলে গেলাম। ও এখন ছাদে থাকবে, এক্ষুনি ছুটে চলে আসবে। টমি আয়, চলো। লাইভটা করবো না, কেউ কমেন্ট করলে না, তো কি বলবো বলো, কেউ যেহেতু কমেন্ট করলে না। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমার শাশুড়ি মা সন্ধে দিচ্ছে। আর এই যে আমাদের ঘরে চলে আসলাম, এই যে আমাদের ঠাকুর।
এই মহাদেব বাবা, এই ছবিটা কেমন হয়েছে তোমরা একটু বলবে। আসলে হালকা তার, এটাও হালকা তার, এটাও হালকা তার, এটা মা তারা কালী, মা কালী। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ, এটা হচ্ছে মহাদেব বাবা, আমার সব থেকে ভক্ত, মানে আমি যার ভক্ত আর কি, <laughs> আমার ভক্ত মানে আমি যার ভক্ত, এই যে ঠাকুর আমার। আর কি দেখো, এই যে আমার মেয়ের পুতুল, এই যে এটা হচ্ছে পুলিশ, এটা বড় টেডি ওর জন্মদিনে পেয়েছে। এই যে একজনা রানী, আর এই যে আমি, এই যে দেখা যাচ্ছে না ভালো, এই যে পুতুল। চলো কি বলবো, গরম করছে, দেখতে পাচ্ছ কেমন প্রচুর ঘেমে গিয়েছি গো। টাটা সবাইকে, গুড নাইট, ঠিক আছে, অগ্রিম গুড নাইট। এখন তো কেউ ঘুমাবে না, তো অগ্রিম গুড নাইট সবাইকে। কিরম করে কাটে জানো, আমি ভুলে গিয়েছি।
কত মিনিট হলো?
কিরম করে কাটে গো?
এইখানে।
ও এই চ, হাত পা ধো।